ভর্তা দেখলে সবাই কম বেশি একটু খেতে পছন্দ করে, যাদের মুখে রুচি নেই তারা ভর্তা পছন্দ করে। আমি আজকে বানাবো ধনিয়া পাতার ভর্তা আর সাথে মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না করব। আসসালামু আলাইকুম। আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আমি এখানে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমি এখানে আদা বাটা, জিরা বাটা, দারচিনি বাটা সব কিছু দিয়ে আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর সবাই অনেক ভালো রান্না পারে, আমি যেমন রান্না মোটামুটি পারি তা আপনাদের সাথে শেয়ার করছি। আমি আপনাদের থেকে তেমন একটা ভালো রান্না পারি না, তাই আপনাদের যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি মুরগির এই যে হাড়, পা, গিলা, কলিজা সব কিছু একসাথে দিয়ে আমি লবণ দিয়ে আরেকটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এটা কিন্তু আমার কাছে ডাল দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে সকালবেলা রুটির সাথে তো খেতে আরও ভালো লাগে। তো এই তো আমি এটা কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু কষানো হয়ে গেলে আমি এখানে ভিজিয়ে রাখা যে মুগ ডালগুলো আছে সেই সেগুলো আমি এখন এখানে দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দিব। এখন আমি এখানে দিয়ে দিব কয়েক কয়েকটা আস্ত কাঁচামরিচ। ঝাল যে যেমন পছন্দ করে সেই অনুযায়ী ঝালটা দিবেন। আমার কাছে ঝাল অনেক খেতে ভালো লাগে, সেজন্য আমি ঝালের পরিমাণ সব রান্নাতে বেশি দেই। আমার আপুরা ভাইয়ারা সবাই জানে আমি ঝাল বেশি পছন্দ করি। তো এই তো আমার রান্না হয়ে গেছে আর ডালটাও অনেক সিদ্ধ হয়ে গেছে, একবারে মাখা মাখা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি ধনিয়া পাতা ভর্তা বানাবো। আর যাদের মুখে একদম রুচি নাই তারা চাইলে এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন, কারণ এই ভর্তাটা কিন্তু মুখের বাড়ায়। যাদের মুখে একদম রুচি নাই তারা চাইলে এরকমভাবে ধনিয়া পাতার ভর্তা বানিয়ে খেতে পারেন। তো আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন হালকা করে আমি কিন্তু এটা অল্প করে সিদ্ধ করে নিব, আর কাঁচা অবস্থা বানালে কিন্তু গন্ধ লাগবে। তো এই তো আমি ধনিয়া পাতাটা ভালো করে এভাবে টেলে নিব। আর সাথে আমি রসুন কাঁচামরিচ দিয়ে, যেহেতু আজকে ভর্তাটা বানাবো, রসুন কাঁচামরিচ দিয়ে আমি এটা টেলে নিয়েছি। আর সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা কিন্তু আধো ভাঙ্গা করে দিলে খেতে কিন্তু ভর্তার সাথে অনেক ভালো লাগে। যখন দাঁতের নিচে পেঁয়াজটা পড়ে তখন কিন্তু খেতে আরও ভালো লাগে। তো আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। আর এই ভর্তাটা বানাতে কিন্তু অনেক সহজ, কম সময়ে এই ভর্তাটা বানানো যায়। যাদের মুখে একদম রুচি নাই তারা চাইলে এভাবে ভর্তাটা বানিয়ে খেতে পারেন। আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। আমার আজকের ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।